অলরেডি দেশের বিভিন্ন এলাকায় শীতের আবহাওয়া শুরু হয়ে গেছে। শীত উপলক্ষে বাচ্চাদের এবং বড়দের সব ধরনের কালেকশন আমাদের স্টকে ইন হাউস হয়েছে। এগুলো বাচ্চাদের ফুলহাতা টি শার্ট, পাতলা জিএসএম এর ভিতরে, খুবই চায়না ফেব্রিকের ভিতরে। এগুলো দুই থেকে আঠারো সাইজ, অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা প্রিমিয়াম মানের হবে, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট হবে। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। কোনো প্রকার খুচরা নেওয়ার জন্য, দুই এক পিস নেওয়ার জন্য কেউ যোগাযোগ করবেন না। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আমি দেখাচ্ছি। প্রত্যেকটি হবে ফেব্রিক হবে চায়না ফেব্রিক। এগুলো দুই থেকে আঠারো, নয়টা সাইজ, নয় পিসের বান্ডিল হবে। আপনার যে কালার ভালো লাগে সেই কালারই নিতে পারবেন। কোনো বাধ্যবাধকতা নাই যে পাঁচটা কালার নিতে হবে, ছয়টা কালার নিতে হবে, এরকম না। যে কালার ভালো লাগে সেই কালারই নিতে পারবেন। এগুলো দুই থেকে বারো সাইজ। এগুলো হলো ফুল কটন ফেব্রিকের ভিতরে আপনার full knitting dyeing, hundred percent knitting dyeing, কোনো লোকাল ফেব্রিক না। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার, বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। দয়া করে দুই চার পিস নেওয়ার জন্য কোনো খুচরা কাস্টমার আমাদেরকে নক দিবেন না। আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না। আরো অনেক ডিজাইন আছে, বাচ্চাদের থেকে বড়দের সকল কালেকশনই পেয়ে যাবেন। বাচ্চা, বড়, সোয়েট শার্ট, হুডি, সব ধরনের কালেকশনই আমাদের স্টক স্টকে ইন হাউস হয়েছে। এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট, স্টোনের কাজ এবং সাইজ অ্যাকুরেট থাকবে, ফেব্রিক মান অনেক শোরুম কোয়ালিটির হবে। গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমাদের সব লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা, দুশো নয় এবং দুশো পনেরো নম্বর শপ।